শাড়ি লেহেঙ্গা থ্রি পিসে মেলে স্নিগ্ধ প্রাণ, তুমি খুঁজে নাও রঙিন দিনের ঠিকানা। বেনারসি ভুবন তে মেলে সবার মানা। এখানে রং ছুঁয়ে যায় হৃদয়ের গান, প্রতিটি পড়তে থাকে ভালোবাসার টান। তোমার সাজের গল্প শুরু এখানেই, বেনারসি ভুবন তোমার পাশে আছে সঙ্গে। গ্রীষ্মের ছোঁয়ায় জেগে ওঠে এক নকশা, প্রতিটি ভাঁজে লুকিয়ে সুখের আশা। তোমার স্বপ্ন সাজায় যত্নের ছোঁয়ায়, বেনারসি ভুবন সবকিছু নিয়ে রয়। আলোর মতো জ্বলুক তোমার নতুন দিন, প্রতিটি পোশাকে মিশুক স্নিগ্ধ সুরের বীণ। তোমার পথ চলা সাথী আমরা সব সময়, বেনারসি ভুবন তে পাবে শান্তি আর প্রণয়।